তো আমি যতটুকুন আপনার কাছ থেকে শুনছি যে আপনার কাছেই মানুষটা গেছে।
আসলে কি বলবো, উনি হচ্ছে অনেকবার আমার কাছে গেছে, আমি বিভিন্নভাবে মানে আর্থিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা করি, কিন্তু আসলে এখন যে পরিবেশ, ওনার শারীরিক যে কন্ডিশন, ওনার একটা ভালো চিকিৎসা দরকার, আবার প্রতি 3 মাস অন্তর অন্তর রক্ত দেওয়া দরকার। আর
রক্ত দরকার, রক্ত উনি বললো যে রক্ত পাচ্ছে না আর কি।
হ্যাঁ, এ নেগেটিভ রক্ত দরকার। তো
আচ্ছা, এই জায়গায় একটা মিনিট, এ নেগেটিভ রক্ত দরকার। আমার আশেপাশে ভাই বিরাদার বন্ধু বান্ধব থেকে শুরু করে অনেকেই আছে আমার ভিডিও দেখেন, তো আমি অনুরোধ করব, এই যে ঠিকানাটা একটু বলেন।
এটা হচ্ছে বড়াইগ্রাম থানার তালসো গ্রাম।
তালসো গ্রাম।
হ্যাঁ, জেলা
তালসো গ্রাম, তার মানে বাগডম তালসো। আমরা কিন্তু সচরাচর আমার আশেপাশে মানুষগুলো সবাই কিন্তু চিনি বা জানি। এই মানুষটা ব্লাডের অভাবে যদি ক্ষতিগ্রস্ত হয়, ব্লাডের অভাবে যদি মারা যায়, তার মানে আমরা কিন্তু দোষী। কারণ হচ্ছে যে ব্লাড হয়তো বা কি কি ব্লাড দরকার ওনার?
A negative.
A negative, A negative blood যদি কারো যদি থাকে বা দিতে যদি ইচ্ছুক হয়, 2 ব্যাগ ব্লাড লাগবে। এই ব্লাডটা যদি আপনাদের কারোর সাথে মিলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন, যে ওনাকে যেন সর্বপ্রথম ব্লাড দিয়ে যেন ওনার পাশে আমরা দাঁড়াইতে পারি। ওনাকে প্রথম বিষয় হচ্ছে যে এখানে যে অবস্থানে উনি আছে সেটা পরের ব্যাপার, ব্যাপারটা হচ্ছে উনি যদি সুস্থ না থাকতে পারে তাহলে কিন্তু এইটা ঠিক করে দিয়ে কোনো লাভ নাই। তো আগে ওনাকে সুস্থ করতে হলে সর্বপ্রথম 2 ব্যাগ ব্লাড দরকার। যাদের এ নেগেটিভ ব্লাড আছে অবশ্যই একটু আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার জায়গা থেকে কাকা একটু ভিতরে আসেন, এটা নেন একটু। আসলে উনি যেটা বললো যে ওনার পরিস্থিতি এরকম, আসলে আপনাদের মতে কি ওনাকে কি করা যায় বলেন তো?
উনির বলতে কেউ নেই, উনির মা বাবা ভাই বোন, একটা বোন আছে উনির বড়, সেটাও প্রতিবন্ধী হয়ে আছে, স্ট্রোক করি প্রতিবন্ধী হয়ে আছে।
কেউ নাই।
ইনি দেখাশোনার মতন আর কেউ নেই জগতে, উনি খুবই অসহায়। আপনারা আসছেন, আপনারা যদি কাল অনেকেরই আল্লাহ অনেক পয়সা পাতি দিছে, অনেক অর্থ করে দিয়েছে, তাদের বলি যদি তাকে একটা সাহায্য বা দেখতেছেন তো বাড়ির অবস্থা কি অবস্থায় মানুষ এখানে বসবাস করে না। তার পানির দেখেন, এই মহিলাটা পানি আনতে যাবে কোথায়, <clears throat> পানির টিউবওয়েল নেই, তার একটা টয়লেট নেই, তার বাড়ি রুম তো দেখছেনই, থাকার কোনো বন্দোবস্তের জায়গাও নেই।
আচ্ছা,
এগুলি তারা যদি সবাই মিলে সাহায্য করতো তাহলে মহিলাটা তার যে কয়দিনই বাঁচুক আরামায়েশে থাকতে পারতো।
আমি 2000 টাকা দিয়ে যাচ্ছি ভাই, আপাতত উনি হচ্ছে ওষুধপাতি থেকে শুরু করে ওষুধপাতিটা খাক। হ্যাঁ, এটা নেন আপনি 2000 টাকা আপাতত আমি আপনারে দিয়ে গেলাম। এই 2000 টাকা দিয়ে, 2000 টাকা দিয়ে আপনি কি করবেন আগে সেটা বলেন।
তুমি বাঁচা রাখো। ওষুধ আনা লাগবে।
আপনার ওষুধ মানে সর্বপ্রথম হচ্ছে আপনাকে আগে ফিট হতে হবে, আপনার শারীরিক সুস্থতা, এরপরে আপনার পরিস্থিতি, আমি আশেপাশের মানুষ, আমার ভালোবাসার মানুষ যারা ভিডিওটা দেখছে সবাই কিন্তু বুঝতে পারতেছে যে আপনার জন্য কি প্রয়োজন।
হুম হুম হুম
আমি যতটুকুন সম্ভব আমি করে গেছি, আরও করব, আশাবাদী করব, কিন্তু আমাকে সবাই একটু সাপোর্ট করেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। শুধু অর্থ দিয়ে পাশে দাঁড়াতে হবে এমন না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, লাখো মানুষ কোটি মানুষ ভিডিওটা দেখুক এবং তার জন্য এই ভিডিও থেকে যে আর্নিং আসবে এই আর্নিং দিয়ে যেন তার একটা কিছু করে দিতে পারি আমি। সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন।